পার্সেন্ট?
ছয় পার্সেন্ট।
ছয়। আরাফাত ছয় পার্সেন্ট পাবে তেরোশো শুরু করছে আরাফাত। মাসের নাম কি?
সেপ্টেম্বর।
আমাদের জাহিদুল বলছে এক বছরের কথা, আমি ওর এক বছরই নিচ্ছি। সেপ্টেম্বর কত? পঁচিশ, ঠিক না?
জি।
আরাফাত তেরোশো পয়েন্ট করছে, তেরোশো পয়েন্ট করলে প্রায় দুই হাজার এসবি হয়। কত এসবি হয়? তেরোশো পয়েন্টে দুই হাজার এসবিতে যদি হিসাব করেন কত পার্সেন্ট হয়?
Six percent.
কত টাকা?
একশো বিশ টাকা।
এই একশো বিশ টাকা পাইছিলাম, ঠিক আছে? আরাফাত একশো বিশ টাকা পাইলে তার মানে বুঝতে পারছে আরাফাত যে ইয়েস, এই সিস্টেমে টাকাটা আসতেছে, ঠিক আছে?
জি।
এইটা এখন বড় করা দরকার।
দরকার।
কত বড়? যত আপনি চান, আপনি যত চান, এটা কেউ বড় করতে পারবে না আপনার মতো করে, ঠিক আছে? আমারটা আমি বড় করতে পারবো। এই বড় করার জন্য দ্বিতীয় এসটা খুবই গুরুত্বপূর্ণ। সেই এসটার নাম হলো স্পন্সর। হ্যাঁ, মানে এই কাজটা করার সুযোগ মানুষকে করে দিতে
স্পন্সর।
হবে হবে।
যদি এই কাজটা করার মানুষকে সুযোগ করে দেন, আপনার বিজনেস বড় হবে। আর আরাফাতের সাথে অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে না?
আছে।
বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, পড়োশি আছে। এই পরিচিত ছাড়াও অপরিচিত অনেক মানুষের আমাদের কথা হয়, কথা হয় না?
জি।
তাদেরকে Dxn এর অপরচুনিটি বলেন, দেখবেন অনেক মানুষই Dxn গ্রহণ করবে না এবং অনেকেই করবে। অনেকে গ্রহণ করবে না, আবার অনেকেই গ্রহণ
করবে।
করবে।
যাদের গ্রহণ করবে তাদেরকে নিয়ে আপনি একটা টিম তৈরি করবেন। এটাও বললাম এ বি সি, ঠিক আছে? তিনজনকে বললেন, বলা যাবে না?
ইয়েস।
অবশ্যই বলা যাবে। কি বলবেন? এতক্ষণ যে কথাগুলো বলে আসছি তার কিছু সারসংক্ষেপ বলবেন। অপরচুনিটি আছে এই কোম্পানির সাথে, হেলথ এন্ড ওয়েলথের অপরচুনিটি আছে, স্বাস্থ্যের এবং অর্থের। এই স্বাস্থ্য এবং অর্থ ভালো পাওয়া যাবে এই কোম্পানির সাথে। এই বিষয়গুলো উপস্থাপন করবেন। উপস্থাপন করার পরে কি হবে? ওই ভদ্রলোক চিন্তা করবে আসলে তো আমারও দরকার, দরকার কিনা?
ইয়েস।
তাহলে ওনার দরকার, ওনার দরকার, ওনার দরকার। তাহলে উনি যখন জয়েন করবে বুঝবে, তখন উনি পয়েন্ট করবে না?
জি।
করবে কিনা?
করবে।
কারণ আরাফাতের সাবান কে নিয়ে কি উনি গোসল করবে?
নো।
ওনার বাসার সাবান দরকার, উনি কিনবে। আরাফাতের বাসার সাবান দরকার, আরাফাত
কিনবে।
কিন্তু কি হবে দেখেন, তেরোশো তেরোশো কত হইলো?
তেরোশো উনচল্লিশশো।
উনচল্লিশ।
তাহলে আরাফাত সেপ্টেম্বর মাসে তিনজনকে জয়েন করাইছে, নিজে একজন চারজন হয়ে গেছে, চারজনে কত পয়েন্ট হয়ে গেছে?
বায়ান্নশো।
বুঝতেছেন কিনা আমার কথা?
জি।
ইয়েস।
দেখেন তো কোথায় গেছে,
Nine percent.
খেয়াল করছেন?
জি।
একা করলে কয় পার্সেন্ট?
Six percent.
কিন্তু এখন ছয় পার্সেন্টের জায়গা হয়ে গেছে
Nine percent.
উনি কত? ছয়। উনি কত?
ছয়।
উনি কত?
ছয়।
তাহলে এই নয়ের থেকে ছয় বাদ দিলে তিন, তাই না?
জি।
তিন, তারপরে তিন, এই তিন পার্সেন্ট করে গ্যাপ পাবে, মানে গ্রুপ বোনাস, ঠিক আছে? ক্যালকুলেশন করবে কে?
এটা করবে?
সফটওয়্যার।
নো।
বিলিয়ন ডলারের কোম্পানি বিলিয়ন ডলারের সফটওয়্যার সাজাই দিয়ে রাখছে। এই কাজ, এই হিসাব আপনি করা দরকার নাই। যারা হিসাব করে, আমি সবসময় বলি তারা ধনী না, যারা হিসাব করায়,
তারা ধনী।
আপনি হিসাব করাবেন, আপনি হিসাব করবেন, শুধু আপনি কাজ করবেন, ঠিক আছে?
না।
যারা টাকা গনে তারা ধনী,
নো।
না।
যারা টাকা গনায়
তারা ধনী।
তারা ধনী।
দেখেন শিল্পপতিরা টাকা গনার সময় পায়?
নো।
ও টাকা গনবে কে? ও জিজ্ঞাসা করে এই অ্যাকাউন্টে কত ডলার, কত কোটি আছে, ওই অ্যাকাউন্টে কত কোটি আছে, তাই না?
জি।
ওই টাকা গনার জন্য বেতন দেয়, তাই না?
জি।
যে তুই বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ নিয়ে আমার টাকাগুলো গণ্যা রাখ, মানে অ্যাকাউন্ট অফিসার রাখে, রাখেনি?
জি।
আপনি অ্যাকাউন্ট অফিসার রাখছেন, ডিএক্সএন আপনাকে বিলিয়ন ডলারের অ্যাকাউন্ট অফিসার সেট করে দিছে, আপনার টাকা সফটওয়্যার গুনে দিবে, আপনি গুনবেন কি? ঠিক আছে আরাফাত, ঠিক আছে?
ইয়েস।
আসেন, তিন তেরো উনচল্লিশ হয়ে গেল সেপ্টেম্বর, তারপরে কি মাস?
অক্টোবর মাস।
অক্টোবর পঁচিশ। দেখেন খেলাটা কোথায়, খেলাটা শুরু হয় নাই, খেলা শুরু হবে অক্টোবর মাসে। আরাফাত আরো তিনজনকে বলতে পারবে না?
ইয়েস।
সেপ্টেম্বর মাসে তিনজনকে বলছে, তার অভিজ্ঞতা হয়েছে, হয়েছে না?
ইয়েস।
কিন্তু এই যাদেরকে বলছে তারা বলবে না? দেখেন তো কি হইলো, তারাও তাদের মতো বলবে, কারণ তারাও বুঝে গেছে। বুঝে গেছে কিনা?
জি।
যদি না বলতো দুই কোটি মানুষ কি হইতো?
নো।
হ্যাঁ, তারা বলে বুঝে গেছে। তাহলে কজন? তিন তিরিকা কয় কত হইলো? নয়, দশ, এগারো,
নয়।
বারো।
তেরো, চোদ্দ, আরাফাত একজন।
পনেরো। ষোলো।
দেখছেন কি হইলো? ষোলো জন সেকেন্ড মান্থে কত পয়েন্ট? সেকেন্ড মান্থে তেরোশো পয়েন্ট। কেন? কারোর জন্য প্রথম মাস, কারোর জন্য দ্বিতীয় মাস, ঠিক কিনা?
দ্বিতীয় মাস।
বুঝছেন কিনা?
জি।
চারজনের জন্য দ্বিতীয় মাস। যে চারজন প্রথম মাসে জয়েন করছে তারা প্রথম মাসে সাবান দিয়ে গোসল করছে, চা খাইছে, দ্বিতীয় মাসে গোসল করবে না নাকি গোসল বন্ধ রাখবে?
করবে।
দাঁত ব্রাশ তাহলে কি কোথা থেকে করবে?
করবে। ডিএক্সএন থেকে।
প্রথম মাসের টিউব খালি হয়ে গেছে কিনা, সার প্যাকেট ফুরে গেছে কিনা, আবার কিনবে কিনা?
জি। জি।
এই হলো ডিএক্সএন এর শক্তি। রেগুলার বেজের প্রোডাক্ট ডিএক্সএন সেল করে। ডিএক্সএন কোনো কি সেল করে না। ডিএক্সএন ল্যাপটপ বেচে
ল্যাপটপ না।
নো।
যে সারা জীবনে একবার দুইবার কিনলে হয়? ডিএক্সএন বেচে কি
টুথপেস্ট।
সকালে লাগছে, রাতেও লাগবে, পরের দিনও লাগবে, পরের দিনও লাগবে।
দৈনন্দিন প্রোডাক্ট।
টিউব কি হবে?
শেষ হবে।
পরের মাসে আবার,
শেষ হবে।
লাগবে।
পরের মাসে আবার, সারা জীবন, সারা জীবন ব্যবসা।
লাগবে। লাগবে। লাগবে।
বোঝা গেল?
ইয়েস।
হ্যাঁ, এই হলো শক্তি ডিএক্সএন। আসেন তাহলে এই ঘটনা কি হচ্ছে প্লিজ খেয়াল করেন। ষোলো গুণন তেরোশো কত হইলো? প্রথম মাসে কত?
বান্নশো।
এই বাউন্নশো কিন্তু বাদ যাবে।
বাহান্নশো।
না।
না।
সারা জীবন খালি দাঁত ব্রাশ করছেন, কুলি করছেন, ফালাই দিয়েছেন, ফালাই দিয়েছেন না?
Yes.
আর ডিএক্সএন টুথপেস্ট কুলি করছেন, আপনাকে কেরিয়ার কুলি করছেন আর কেরিয়ার এটা বাদ যাবে
দিছে।
না।
নো।
নো।
প্রথম মাসের বাউন্নশো দ্বিতীয় মাসের সাথে যোগ হইয়া যোগফল দ্বারা আপনাকে লিফটিং করে কোথায় নিয়ে গেছে?
ছাব্বিশ হাজার
ছাব্বিশ হাজারে।
ছাব্বিশ হাজার।
কিন্তু বোনাস পাবেন কারেন্ট সেলের উপরে। কিসের উপরে? দুই হাজার আটশো পয়েন্টের উপরে। কিন্তু আগের মাসের ব্যবহার আপনাকে উপরের দিকে উঠে রাখছে, তারপরে আরো উঠাই দিছে, আরো, বুঝছেন কিনা?
নিয়ে গেছে।
সেই উঠতে উঠতে আপনাদের সামনে আমি গোল ক্রাউন হয়ে গেছি।
আলহামদুলিল্লাহ।
তার মানে কত মানুষ টুথপেস্ট ব্যবহার করছে, কুলি করে ফেলাইছে, আর আমি টুথপেস্ট ব্যবহার করছি, কোনো সময় ডিএক্সএন টুথপেস্ট তো কুলি করে নাই, কোনো সময় খাইয়া ফেলছি, কোনো সময় কুলি করছি, খাইলেও কাজে লাগছে, কুলি করলেও কাজে লাগছে, সব আমার কেরিয়ার, ঠিক কিনা?
খাওয়া যায়, খাওয়া যায়, খাওয়া যায়। Yes.
এই হলো আপনার কেরিয়ার। তাহলে আসেন দ্বিতীয় মাসে ছাব্বিশ হাজার, এই ছাব্বিশ হাজার পয়েন্ট আরাফাত করে ফেলছে দ্বিতীয় মাসে, কিন্তু একা করলে ছাব্বিশ হাজার করা যাইতো নো, কঠিন হইতো।
না।
কিন্তু টিম ওয়ার্কের কারণে ছাব্বিশ হাজার হয়ে গেছে আরাফাতের। ছাব্বিশ হাজারের কারণে আরাফাত কত পার্সেন্ট পাবে?
পনেরো পার্সেন্ট।
পনেরো পার্সেন্ট।
সবাই শিখে গেছেন মাশাআল্লাহ, আমার কাজ কমতেছে, পনেরো পার্সেন্ট।
পনেরো পার্সেন্ট।
তাহলে কেউ আছে নয়, কেউ আছে ছয়, তাহলে গ্যাপটা আরাফাতের কাছে যাবে, ঠিক আছে?
ছয়।
সফটওয়্যার হিসাব করবে, এত কঠিন হিসাব করা দরকার নেই আমাদের, সূক্ষ্মাতে সূক্ষ্ম হিসাব করবে। তারপরের মাসের নাম কি?
নভেম্বর
নভেম্বর কত?
পঁচিশ।
পঁচিশ। আরাফাত যদি মনে করে না আমি আরো জয়েন করাবো, করাক, অসুবিধা নেই, কোনো জয়েন্টের অসুবিধা নেই, যত বেশি পারে তত বেশি ইনকাম হবে। কিন্তু আমি মনে করি আরাফাতকে ডায়মন্ড বানাবো। কি বানাবো?
ডায়মন্ড।
দরকার কটা লাইন? এক দুই তিন চার পাঁচ ছটা ইন্ডাস্ট্রি দরকার, ছটা ইন্ডাস্ট্রি দাঁড় করাই দিছি।
ছয়টা।
আরাফাতের এই তিন নম্বর এসটা চার নম্বর এসটা চালু করবেন। এক দুই এস তো গেল, তিন নম্বর এসটা হলো সার্ভিসিং। যখন এই টিম হবে তখন তাদেরকে সার্ভিস দিবেন, সময় দিবেন, ঠিক আছে, তাদেরকে শিখাবেন। আর চার নম্বর এসটা হলো সেমিনার ট্রেনিং এ অংশগ্রহণ।
করা।
আজকের যে আলোচনা হচ্ছে এটা বেসিক আলোচনা, খারাপ লাগছে?
নো।
মানে অনেকের খারাপ লাগছে, খারাপ লাগছে? মাশাআল্লাহ। অনেক ট্রেনিং আলোচনা আছে যেগুলো আপনি অ্যাবসলিউটলি ফ্রি পাবেন। যদি পে করে এই, এই, এই জিনিস শিখতে হয় আপনাকে হাজার হাজার টাকা দিয়েও আপনি বাইরে শিখতে পারবেন, ফ্রি শেখায় আপনার কোম্পানি।
না।
তাহলে এই ফ্রি শিক্ষার কাজে, শিক্ষণের কাজে বেশি বেশি সময় দিতে
হবে।
হবে।
দিলে কি হবে? দিলে এই চাকরিটা ব্যাপক হারে
ঘুরবে।
ঘুরবে।
ঘুরবে। কারণ এই মানুষগুলা শিখে যাবে ট্রেনিং এর মাধ্যমে কার সাথে কথা বলতে হবে, কি কথা বলতে হবে, কখন বলতে হবে, কি বলতে হবে, কোথায় শিখবেন?
ট্রেনিং এ
ট্রেনিং।
ট্রেনিং।
এজন্য সেমিনার এবং ট্রেনিং, সার্ভিসিং এই গুরুত্বপূর্ণ জিনিসগুলো আরাফাত চালু করবেন। করলে কি হবে? থার্ড মান্থে দেখেন আপনি যদি এখন জয়েন না করেন, তাদেরকে সার্ভিস দেন, তিন পনেরো পঁয়তাল্লিশ, আপনি একজন ছিচল্লিশ জন, ছিচল্লিশ জন যদি তেরোশো পয়েন্ট করে প্রায় হয় আশি, আশি, ষাট হাজার পয়েন্ট। আগে আছে কত হাজার?
ছাব্বিশ হাজার আর প্রায় ষাট হাজারে কত হয়? ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার।
ছিয়াশি
আরাফাতের দরকার কত হাজার?
আটান্ন হাজার পাঁচশো।
কিসের জন্য?
Star agent.
কত পার্সেন্ট?
পঁচিশ পার্সেন্ট।
আমি যে প্ল্যান দেখাচ্ছি এই প্ল্যানে যদি কেউ আইসা এই সিস্টেমে করে মিনিমাম টোয়েন্টি থাউজেন্ডের প্লাস ইনকাম আছে, যদি এই সিস্টেমে আপনি ডেভেলপ করতে পারেন। তাহলে আরাফাত তিন মাস আগে টোয়েন্টি থাউজেন্ড পাইছে,
না।
না।
তিন মাস পরে আরাফাত টোয়েন্টি থাউজেন্ড পাইছে। এখন আসেন, তিন মাস পরে আরাফাতের চাকরি চলে যাবে?
না।
বাড়বে না কমবে? বাড়বে। আসেন, এই কাজটা দেখেন, প্রথম মাসে যে তিনজনকে জয়েন করাইছে, তাহলে প্রথম মাসে তো তার তিনজন তার সাথেই তো গ্রো করছে, গ্রো করছে না?
Yes.
তাকে যদি চার মাস দেন, পাঁচ মাস দেন, ছয় মাস দেন, কোনো অসুবিধা আছে? কোনো সমস্যা নেই।
No.
কেউ আসতে ধীরে আস্তে আস্তে আসুক, একটা করে স্টার বাড়বে, দুই পার্সেন্ট করে বাড়বে, তাহলে তিনটে স্টার জন্য কত হবে
একত্রিশ স্টার রবি।
বুঝছেন কি না?
জি।
Thirty plus. তাকে ছয় মাস দিয়েছেন, তাকে সাত মাস দেন, আট মাস দেন, নয় মাস দেন, আরো তিন মাস বাকি আছে, দশ এগারো বারো, এক বছরের কথা বলছি।
বারো।
দেখবেন এই তিনটা করে বের হয়ে যাবে, আপনি কি হবেন? এসডি হবেন। কত পার্সেন্ট?
একাত্তর পার্সেন্ট।
সাঁত্রিশ। সাঁত্রিশ percent.
Minimum forty thousand, minimum forty thousand টাকার ইনকাম আপনি এখানে পাবেন। অনেকে বেশি পায়, যেমন আমার জীবনে ফার্স্ট ডায়মন্ড বোনাস আমি পঁয়ষট্টি হাজার পাইছি দুই হাজার চার সালে, পাঁচ সালের কথা বলছি। চার সাল পুরো দমে কাজ করছি। আমি যেই কাজটা করি সেটাই বলছি, এটা কিন্তু আমি আমার মতো বানাইছি। কোম্পানি এভাবে করছে পড়ছে না, কোম্পানি এইগুলো দিছে, পিছনেরগুলো এগুলো দিছে, সিঁড়ি আর ওইটা দিছে, এখানে আপনি পারফর্ম করবেন।
না।
আমি দুই হাজার তিনের আটই জুন জয়েন করছি। অনেকে জয়েনিং, অনেকের জয়েনিং ডেটই মনে নাই, আছে না? অনেকের অনেকের জয়েনিং ডেট মনে নাই। কেন মনে নাই? কারণ সিরিয়াস না।
সিরিয়াস না।
আমি সিরিয়াস, আমি আমার জয়েনিং ডেট মনে আছে, কারণ আমি আমি দিন গুনছি, আমি দিন গুনছি কখন আমি সফল হবো। আমি দুই হাজার চার সালে এক বছর কাজ করছি টানা, এক বছরের মধ্যে। তো এখন তো স্টার এজেন্ট কজন লাগে, ডায়মন্ড মধ্যে কজন লাগে? তখন লাগছে বারো জন।
স্যার এই জিনিস একটু বুঝাই দিবেন, বারোটা কিভাবে ছিল?
না, ওটা আপনি বোঝা দরকার নাই, ওটা বুঝলে আপনি পাগল হয়ে যাবেন। এটাও শিখেন শুধু। তখন ছিল বারো জন, মানে এটা ডাবল, বারো লাইন ছিল, বারো লাইন ছিল।
সহজটা শিখেন, সহজ।
এখন আটান্ন হাজার পাঁচশো ছিল, এখন আটান্ন হাজার পাঁচশো, তখন ছিল আটাত্তর হাজার। ওইখানে আমরা ডায়মন্ড হচ্ছি, এই জন্য ইনকামও বেশি পাইছি। কত হাজার?
পঁয়ষট্টি।
তার মানে ওই যে ইনকাম পাইছি এক বছরের মধ্যে এটা সেট করছি। আরাফাত যদি চায়, আপনারা যদি চান, এক বছর পরে আপনার একটা পরিবর্তন আসা সম্ভব।
সম্ভব।
My dear friend, আলোচনা প্রায় শেষ পর্যায়ে, শুধু একটা কথাই বলতে চাচ্ছি, প্লিজ বসেন। লাস্ট ইয়েটা নিয়ে যাবেন না,
আবারও।
আবার একটা নিয়ে যাবেন না। সেটা হলো খুব গুরুত্বপূর্ণ কথা, খুবই গুরুত্বপূর্ণ কথা। জীবন কি কারোর জন্য থামা থাকবে?
নো।
চলে যাবে না?
ইয়েস।
আপনি কেমন থাকবেন এটা নির্ভর করবে আপনি কি করছেন।
আপনি কি করছেন, আপনি বর্তমানে কেমন আছেন, বাসায় কি পরিমাণে ভালো বাজার করতে পারেন, কোন বাসায় থাকেন, কোন ছেলে মেয়েরে কোন স্কুলে পড়ান, বাবা মাকে বাবা মাকে কতটুকু যত্ন সেবা করতে পারেন, এটা আপনিই ভালো জানেন। আমি বিশ্বাস করি আপনার পকেটে যদি টাকা থাকে অবশ্যই আপনার বাবা মাকে আপনি ভালো জায়গায় রাখছেন, ঠিক কিনা? যদি আপনার পকেটে টাকা থাকে আপনার সন্তানকে ভালো শিক্ষা দিচ্ছেন। যদি আপনার কাছে টাকা থাকে আপনার বাসায় খাবার দাবার সুন্দর আছে, ঠিক কিনা? আর যদি না থাকে এলোমেলো আছে। তার মানে এলোমেলো আছে কি না আছে এটা আপনি ভালো জানেন। এটার কারণ কি? এটার কারণ হলো গত কয়েক বছর আপনি কি করছেন, দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ আপনি কি করছেন? কোনো না কোনো কর্ম করছেন, যে কর্মের মাধ্যমে আপনি ইনকাম করছেন, সেই কর্মের রেজাল্ট আপনি এখন পকেটে পান, তাই না? যদি ভালো কিছু করে থাকেন অবশ্যই ভালো আছে, আর যদি ভালো কিছু না করেন my dear friend, DXN একটা অপরচুনিটি। দুই হাজার চব্বিশ চলে গেছে, দুই হাজার পঁচিশ আপনার হাতে আছে। দুই হাজার আঠাইশে কি হবেন? রয়্যাল বেঙ্গল টাইগার হবেন নাকি বিড়াল হবেন, এটা আপনার উপর নির্ভর করবে। যদি রয়্যাল বেঙ্গল টাইগার হতে চান দুই হাজার পঁচিশ, দুই হাজার ছাব্বিশ, দুই হাজার সাতাইশ এর মধ্যে আপনি অনেক কিছু করে ফেলবেন। এই তিনটা বছর আপনার কর্মের সাথে ডিএক্সএন ডে নাইট লাগাতার ডিএক্সএন করেন, শুধু মানুষকে বলেন বলেন বলেন, আর মানুষ শুধু বলবেন না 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 না, আর মানুষ আপনার মধ্যে দেখবেন হা হা পেয়ে গেছেন। আমার মতো হা হা লোক পেয়ে যাবেন। এই হা হা লোক আপনাকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিবে। আমার জীবনে কত মানুষকে আমি দেখছি, কত মানুষকে বলছি, কেউ বলে ফেরিওয়ালা, কেউ বলে ক্যাম্পাসার, কেউ কত কিছু বলছে মানুষ আমাকে, বলছে পড়াশোনা করছে পাগল হয়ে গেছে, কেমিস্ট্রিতে পড়ছে, মাথায় মনে বেশি তেল দেয়, মাথা দিয়ে তেল দিয়ে পানি দেয়, আসলে তাই পাগল হয়ে গেছে। কিন্তু আজ যারা বলছে এই কথা, আলহামদুলিল্লাহ তাদের কাছে আল্লাহ, তাদের চেয়ে আমাকে আল্লাহ অনেক বেশি সম্পদে ভরপুর করে দিছে। কিন্তু হাজার হাজার মানুষ শুধু না করছে, না করছে, না করছে, না করছে, কিছু মানুষ হা করছে, কিছু মানুষের হায়ের ঠেলায় আমি আলহামদুলিল্লাহ আপনাদের সামনে আপনাদের দোয়ায় দাঁড়ায় আছি। যা চাই তা চাইলে পারি করতে, ঠিক আছে? ঠিক আছে কিনা? কোম্পানি দাওয়াত দিয়ে নিয়ে যায়। গত দুই গত মাসে আমার আমার আর সাগর ভাইয়ের পিছনে কোম্পানির আট লক্ষ টাকা খরচ করছে, আট লক্ষ টাকা, একটা টাকা আমাদের খরচ করতে দেয়নি। বিশ্বাস করেন, পকেটে টাকা নিয়ে গেছি, আমরা কখন খরচ করবো, খরচ করতে দেয় না। তিনটা গাড়ি সামনে দাঁড়া করে রাখছে, দুই লিডারের গাড়ি, কোম্পানির গাড়ি একটা। এখন উঠবো কোথায়? তাহলে কি সম্মান দিতেছে সারা দুনিয়াতে, কি সম্মান? এই সম্মান কেন পাইছি? এই ডিএক্সএন এর কারণে পাইছি, ঠিক আছে?
তাহলে বিশ্বাস করেন অনেকেই না বলবে, অনেকেই না বলবে, ও আবার ওটার মধ্যে আসছে, ও আবার ওটার মধ্যে আসছে, ও এটা নিয়ে আসছে, সে বুঝে না, না বুঝে বলতেছে। কিন্তু আপনি যদি বুঝে যান, কারো কথা শুনবেন না। আপনার শুধু একটাই মিশন, হাজার হাজার মানুষকে আপনি ডিএক্সএনে নিয়ে আসতে হবে। এই হাজার হাজার মানুষকে নিয়ে আসার জন্য আপনার কয়েকটা মানুষ দরকার। যেমন আমার আপলাইনের নাম হলো ইউনুস ব্যাপারী, ইমিডিয়েট আপলাইন যে, তার আপলাইন আমার ইমিডিয়েট আপলাইনের আপলাইন হচ্ছে জে আলম, যে আমাকে নিয়ে আসছে। ইউনুস ব্যাপারীর গ্রুপে আমাকে জয়েন করাই দিছে, ইউনুস ব্যাপারী আমাকে কিন্তু জয়েন করায় নাই, কিন্তু আপলাইন ওনার নিচে দিয়ে দিছে। ইউনুস ব্যাপারীর জীবনে একজনকে পাইছে, সেটা কে?
কেবি জাহাঙ্গীর।
আমি। ওনার জীবনে একজনই পাইছে, তার মানে ওনার জীবনে একজন পাইছে মানে আমি বিশ্বাস করি আমি এক কোটি ডিস্ট্রিবিউটর বানাবো সারা দুনিয়া থেকে, এক কোটি বানাবো।
Mister K M Jahangir.
তাহলে এক কোটি কার? আপনার জীবনে এই ঘটনা ঘটবে। শুধু আপনি পজিটিভ থাকেন, এই অপরচুনিটি আপনার কাছে আছে, গ্রেপ করেন, গোটা দুনিয়াতে ছড়াই দেন, ঠিক আছে? Thank you very much, সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন, thank you.